আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরাশকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আজকে বাহিরে অনেক বৃষ্টি, ছাতা নিয়ে বের হতে হয়েছে। আরাশের স্কুল ছুটি হয়ে গিয়েছে, ওর ফ্রেন্ডদের সাথে এখন খেলা করছে। আরাশকে স্কুল থেকে বাসায় এনে এখন ওদের লাঞ্চের জন্য দুইটা ডিমের ঝুড়ি বানিয়ে দিব। আর এটা আমি ভাত দিয়ে খাওয়ানোর ট্রাই করব, যদি খায়। আমার বাচ্চারা খাওয়া নিয়ে একটু বেশি ঝামেলা করে, একটু বেশি বললে ভুল হবে, অনেক বেশি। এই যে আরাশও আমাকে হেল্প করছে ডিমের ঝুড়ি বানাতে। আরাশ, তুমি কি এটা খেতে চাও?
Yes.
ও আমাকে এতক্ষণ হেল্প করছিল। এটা নাড়িয়ে দিতে চাও? এসো। নো, আর সল্ট দিও না পাপা। আরাশ কিন্তু আমার সব কাজে টুকিটাকি হেল্প করে থাকে, তবে এখনো এর ভিতরে আরো বেশি লবণ দিয়ে দিয়েছে। আমি অলরেডি দিয়েছিলাম, ও আরো একটু অ্যাড করলো। ভাত দিয়ে খাবে তো খুব একটা প্রবলেম হবে না। বাবা, আর সল্ট দিও না, সল্টি হয়ে গেলে ভালো লাগবে না খেতে বাবা।
সস দিয়ে রান্না করবা?
Yes.
Sauce নিয়ে আসতেছি।
No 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 no. তো এই যে আমার দুই বাচ্চার লাঞ্চ, ওরা একেবারেই সবজি খেতে চায় না এখন, তাই একটু ডিমের ঝুড়ি বানিয়ে দিয়েছি। আর এখানে দুইটা ট্যাংরা মাছ দিয়েছি, দেখি কতটুকু খাওয়াতে পারি। দুপুরে খাওয়া দাওয়ার পরে দুই বাচ্চার আমি একটু রেস্ট নিচ্ছিলাম। সন্ধ্যার নাস্তায় আজকে বাচ্চাদেরকে চিকেন ফ্রাই বানিয়ে দিব, আর এখন এই আমটা কেটে দিব নাস্তা করার জন্য। আরাশ, এখানে এসো, নাস্তা করে নাও। এই যে ম্যাঙ্গো কেটে দিয়েছি, তুমি আর মেহেরি সেখানে বসে খেয়ে নাও। আজকে আমি চিকেন ফ্রাইতে একটা হাঁসের ডিম ইউজ করব, আর একটুখানি কাবাবের মশলা ইউজ করব। আমি সাধারণত কাবাবের মশলা ইউজ করি না চিকেন ফ্রাইয়ে, তবে আজকে একটু করব, টেস্টটা একটু ডিফারেন্ট করার জন্য। ঘরে এই যে রেডিমিক্স কাবাব মশলাটা ছিল রাঁধুনির, এটাই ইউজ করছি। এই মাখাটা কিন্তু হাত দিয়েই মাখতে হবে। আপনি যত সুন্দরভাবে এটা মেখে নিতে পারবেন, চিকেন ফ্রাইটা খেতেও ততটাই মজা হবে। কর্নফ্লাওয়ারটা আমি একেবারে শেষে ব্যবহার করব। আমি এটা সুন্দরভাবে কিছুক্ষণ মেখে 1-1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
চিকেনটাকে রেস্টে রেখে এখন আমি থানকুনি শাকগুলোকে বেছে নিব। এগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, রাতে রান্না করব বলে। থানকুনি শাক কার কার পছন্দ? আমার কিন্তু খুবই ভালো লাগে। এর ভর্তার থেকেও আমার কাছে ঝোলটা বেশি ভালো লাগে। আর এটা তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা শাক। এখন কিন্তু সবসময় পাওয়া যায় না শাকটা, আগে যেমন অ্যাভেলেবেল ছিল এখন আর অ্যাভেলেবেল পাওয়া যায় না। আজকে হঠাৎ করে চোখে পড়লো তাই নিয়ে এলাম। আর এগুলো আজকে আমি মাছ দিয়ে ঝোল করব। আর এই যে আমি কাজের সময় তো আমার মেয়ে এসে হাজির। মা মা টাচ করো না, এটা টাচ করো না মা। দুইটা বাচ্চা যে সামলায় সেই জানে আসলে লাইফ কত কঠিন। এই যে এই যে এই যে এসো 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 আমার কাছে এসো। এই যে আমার মেয়ে এসে হাজির। আর একবার যদি শাকগুলো ধরতে পারে তাহলে তো হয়েই গেছে। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে আর বাচ্চাদেরকেও চিকেন ফ্রাই ভেজে দিয়েছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।